Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা ছাত্রী আছো, মেয়েদের জন্য একটা দুর্দান্ত স্কলারশিপ তোমাদের কাছে নিয়ে এসে হাজির হয়েছি। যারা ছাত্রীরা আছো তারা অবশ্যই বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা শোনো, কারণ 1.5 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ তোমাদের এখন সৌভাগ্যে জুটতে চলেছে। তাই যারা ছাত্রী আছো তারা তো বটেই, যাদের বোন বাবা মা আছেন, অনেকে অভিভাবক অভিভাবক আছেন, বা যারা বন্ধু বান্ধবীরা আছেন, তাদের প্রত্যেকে তোমরা ভিডিওটা শেয়ার করো। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হতে পারোনি তাদের বলবো তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর এটা তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকে বিষয়টা জানিয়ে দিই যে কটক কন্যা স্কলারশিপ, যেখানে 1.5 লক্ষ টাকা পর্যন্ত তোমরা পাবে, মিনিমাম 10,000 টাকা। অনলাইনে এই কটক কন্যা স্কলারশিপের সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। বছরে 10,000 টাকা পাবে শুধুমাত্র ছাত্রীরা, অর্থাৎ মেয়েরা পাবে। তো এটা নিয়ে আজকের একটা বিষয় এবং সেই প্রতিবেদন থেকে জানাচ্ছি তোমাদের। নারী শিক্ষা দেশের ভবিষ্যৎ, নারীরাই জাতির অগ্রগতির অগ্রদূত, একথা কজনই বা মানে। আর্থিক এবং পারিবারিক সামাজিক কারণে অধিকাংশ ভারতীয় নারীর ভবিষ্যৎ বিবাহ বন্ধনে আর সংসারই শেষ হয়ে যায়। তো আর্থিক অসুবিধার কারণে অনেকেই তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে না। অনেক বহু মেধাবী ছাত্রীরা আছে, তাই দুস্থ ছাত্রীদের সাহায্য করতে এগিয়ে এসেছে তোমাদের কটক মাহিন্দ্রা গ্রুপ। তো এই বিষয়টা নিয়ে তোমাদের ডিটেলস জানাচ্ছি যে এই কটক মাহিন্দ্রা গ্রুপের নির্দেশিত নতুন স্কলারশিপ বিষয়, যেখানে ছাত্রীরা সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেতে পারে। তাই দেরি না করে এখনই তোমরা আবেদন শুরু করো। কিভাবে আবেদন করতে হবে তার সমস্ত বিষয় কিন্তু আজকের আলোচনা হবে। তাই পুরোটা আবার বলছি, পুরোটা ভালো করে শোনো। ভারতীয় নেতৃস্থানীয় আর্থিক পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির মধ্যে কোম্পানি কটাক্ষ মাহিন্দ্রা ফাইন্যান্স লিমিটেড খুব বিখ্যাত, তোমরা জানো এই কোম্পানি। কটক কন্যা বৃত্তি প্রকল্প তোমাদের কটক এডুকেশন ফাউন্ডেশনের একটা বিশেষ সিদ্ধান্ত। এই বৃত্তির মূল লক্ষ্য হলো যারা নিম্ন আয়সম্পন্ন পরিবারের মেধাবী ছাত্রী, তাদের উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার জন্য একটা আর্থিকভাবে সাহায্য প্রদান। বৃত্তির পরিমাণ কত? পেশাদার স্নাতক ডিগ্রি কোর্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, কোনো পেশাদারি কোর্সে, স্নাতক কোর্সে ডিগ্রি কোর্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আবেদনকারীকে প্রত্যেক বছর টিউশন ফি বাবদ, হোস্টেল ফি বাবদ, ইন্টারনেট খরচ, পরিবহন, ল্যাপটপ কেনা, বই কেনা, স্টেশনারি সহ একাডেমিক খরচের বৃত্তির জন্য 1.5 লক্ষ টাকা পর্যন্ত পাবে। যে কোনো তোমাদের মেয়েদের সাজগুজের জিনিস, এমনকি স্টেশনারি দ্রব্য যেগুলো খুব প্রয়োজন তোমাদের কাছে, সমস্ত কিছু পাবে। ল্যাপটপ পাবে তোমরা, সমস্ত বই পাবে তোমরা, সমস্ত স্টেশনারি দ্রব্য পাবে, এবং ইন্টারনেট যে খরচ সেটাও তোমরা পাবে, হোস্টেল ফি তো পাবেই। প্রত্যেক বছর এটা হবে, মোট 1.5 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। তাহলে আবেদনকারীকে কি কি যোগ্যতা থাকতে হবে, কোন ছাত্রীরা পাবে? আবেদনকারীকে পূর্ববর্তী পরীক্ষায় বা দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 85% বা তার বেশি নম্বর পেতে হবে। 85% নম্বর তোমাদের পেতেই হবে এবং আবেদনকারীকে বার্ষিক আয় 6 লক্ষের বেশি হওয়া চলবে না। শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পাস করে পেশাগত কোর্সে ভর্তি হতে পারবে, যেমন ধরো MBBS কিংবা ধরো ইঞ্জিনিয়ারিং কি ফার্মেসি কি মেডিকেল, হ্যাঁ, নার্সিং কি ইন্টিগ্রেটেড কি LLB যেটা ওকালতি নিয়ে পড়াশুনো করে, ডিজাইন, আর্কিটেকচার, অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু তোমরা পড়াশোনার ক্ষেত্রে এই স্কলারশিপ পাচ্ছ, অর্থাৎ 1.5 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ। এখন এই স্কলারশিপের জন্য কি কি কাগজপত্র লাগবে? কাগজপত্র বলতে কি, পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার মার্কশিট লাগবে, অভিভাবকদের পারিবারিক আয়ের একটি প্রমাণপত্র লাগবে, নাম্বার 3 সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির একটা রসিদ লাগবে, কলেজ থেকে যে বোনাফাইড সার্টিফিকেট সেটা লাগবে, 5-এ হচ্ছে জাতীয় পরিচয়পত্র যেটা আধার কার্ড সেটা লাগবে, ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ বা প্রথম পৃষ্ঠা জেরক্স লাগবে এবং আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আবেদনের পদ্ধতি কি? প্রথমে আবেদনকারীকে যে বুড্ডি 4 স্টাডিতে লগ ইন করতে হবে, BUDDY 4 study STUDY, এতে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন না থাকলে ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারো। এরপর কটক কন্যা স্কলারশিপ 2024-25-এ ক্লিক করে তোমরা যদি স্টার্ট যে অ্যাপ্লিকেশন অপশনে চলে যাও তাহলে অবশ্যই তোমাদের পুরো বিষয়টি খুলে যাবে। এবং লাস্টে বলি, অনলাইন স্কলারশিপ আবেদনের যাবতীয় বিষয় পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় যে নথিপত্র আপলোড করতে হবে সব ঠিকঠাক করলে ফাইনালে সাবমিট অপশন দেখাবে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু করবে। আর আবেদনের শেষ তারিখ কোথায়? আবেদন তো চলছে 30শে সেপ্টেম্বর 2024, 30/9/24, এটা কিন্তু তোমাদের লাস্ট ডেট। তাহলে আশা করি তোমাদের বিষয় বোঝা গেল। এরপরও তোমাদের যদি আবেদন করতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ক্যাফে সেন্টার আছে স্টুডেন্ট কেয়ার, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের অনলাইনে সমস্ত কাজ চলে, আর তোমরা বাড়িতে বসেও মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে করতে পারো। যে কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, t.me/BagishEducation, এখানে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিলে তার অ্যান্সার দেওয়া হয়। এছাড়া তোমাদের যে ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স আছে সেখানেও তোমাদের আমরা কমেন্ট পড়ি এবং তোমাদের ভিত্তি কমেন্টের ভিত্তিতে ভিডিও বানাবার চেষ্টা করি। তাহলে আজকের যে ছাত্রীরা যারা দেড় লক্ষ টাকা পর্যন্ত যে স্কলারশিপ পেতে চলেছ, সমস্ত যোগ্যতা কীভাবে পাবে সমস্ত আজকের বলা হলো। আর প্রশ্ন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা জানাবে। আমরা চাই তোমরা পড়াশোনার পথে এই টাকাটা পেয়ে মেয়েরা জীবনে সফলতার শীর্ষে উত্তীর্ণ হও। তোমাদের সাফল্যই আমাদের জীবনে একমাত্র লক্ষ্য। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।